Hello everyone, good morning. তো তোমরা সবাই কেমন আছো? আশা করবো তোমরা সবাই ভালো আছো। নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক ভালোবাসা। আজকে গিয়েছিলাম হাসপাতালে চেক আপের জন্য। আর বর যাবে না তাই কখনো হয়? যখন আমার মেয়ে হয়েছিল তখন সব সময় যতবারই চেক আপে গেছি না কেন আমার বর প্রত্যেকবারই আমার সাথে গেছে। তাতেই বরকে অনেক কথাই শুনতে হয়েছিল, কিন্তু বর সেসব কথায় একদমই কান দেয়নি। যতবার চেক আপে গেছি ততবারই গেছে। তাহলে কি এবারও আমরা তিনজন থেকে চারজন হতে চলেছি? হ্যাঁ, তোমাদেরকে সমস্ত কিছু আমি বলবো পরের ভিডিওতে। আজকের ভিডিওতে যাচ্ছি একটু হাসপাতালে রেগুলার চেক আপ করানোর জন্য। তো শরীরটা অনেক দিন ধরেই খারাপ যাচ্ছে, তার জন্য ডাক্তারখানায় যাচ্ছি। আর বরের সাথে বেরোলে ক্যামেরা চালু করলেই বর রেগে যায়, মানে রাস্তায় বেরিয়ে ভিডিও করা একদমই পছন্দ করে না। মানে সবাই এমনভাবে দেখে না, একটা অকওয়ার্ড ফিল টাইপের হয়। সেই জন্য লুকিয়ে লুকিয়ে যেটুকু ভিডিও বানিয়েছি আমি সেটুকু তোমাদের সাথে শেয়ার করছি। তো এখন আমরা যাচ্ছি বেলুড়ে, বেলুড় থেকে যাব উত্তরপাড়া, উত্তরপাড়ায় গিয়ে চেক আপ করাবো, করানোর পরে তারপর বাড়ি আসবো। এদিকে স্টেশনে চলে এসেছি, ট্রেনও দিয়ে দিয়েছে। তো এদিকে আমার বরের মুখটা দেখো কেমন হাঁড়ি হয়ে আছে ক্যামেরা চালু করেছি বলে। ক্যামেরার সামনে একদমই আসতে চায় না, কেন জানি না। দেন তারপরে ডাক্তার দেখিয়ে বাড়ি চলে আসলাম।